সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করতে পারো এবং মন থেকে কিছু চাইতে পারো। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, জানো কি প্রয়োজন শেষ হয়ে গেলে তার চেয়েও বেশি বদনাম করে। সময় সবচেয়ে দারুণ শিক্ষক, আবার এই সময়ই সবচেয়ে কঠিন বিচারক, তাই সাবধান। ভগবান যা ভগবান যা দিয়েছে সেটা নিয়ে সবসময় তৃপ্তি থাকার চেষ্টা করো, কারণ ভেবে দেখো ভগবান তোমাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ কিন্তু পায়নি। জীবন নিয়ে গল্প লেখা যায়, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো যায় না। সঠিক সিদ্ধান্তও ভুল হয়ে যায় যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে দেরি হয়। যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই ভুলে যায়। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথাটা উঁচু করে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই তোমার খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেই পারবে না। জীবনের শেষ বলে কিছু হয় না, সব সময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি সবার কাছে ভালো, আর যেদিন তুমি প্রতিবাদ শুরু করবে সেদিনই তুমি খারাপ হবে। যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একা দাঁড়িয়ে থাকবে, আর অসত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Kathaর সাথে থেকো। টাটা।